এই মুহূর্তে বাংলা টেলিভিশনে ধারাবাহিকগুলি বেশ জমজমাট। স্টার জলসাই হোক বা zee Bangla, প্রতিদিন সন্ধ্যাবেলায় হ্যাঁ বাংলার প্রতিটি ঘরেই দর্শকের নজর থাকে প্রতিটি ধারাবাহিকের দিকে। মূলত এই এরকমই একটি জনপ্রিয় ধারাবাহিক এই মুহূর্তে বাংলা টেলিভিশনে জী বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। এই ধারাবাহিকে দেখা যাচ্ছে প্রথমবার অভিনেত্রী জিত Dwitipriya Roy এবং জিতু কামালের জুটি। মূলত তাদের রসায়ন দর্শক বেশ পছন্দ করছেন। আর এবার এই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নতুন টুইস্ট আসতে চলেছে। এই ধারাবাহিকে দেখা যাবে এক নতুন চরিত্রের চরিত্রকে, যে চরিত্রটির নাম রাগিনী সুধা। মূলত এই চরিত্রে দেখা যাবে বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় একজন মুখ। মূলত স্টার জলসার এই জনপ্রিয় অভিনেত্রীকে এর আগে দেখা গিয়েছিল অনুরাগের ছোঁয়া, স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে মিশকার চরিত্রে। কথা হচ্ছে বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ অহনা দত্তের। মূলত বেশ কিছুদিন মাতৃত্বকালীন ছুটি, পরবর্তীতে তিনি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। স্বাভাবিকভাবেই সেই কারণেই ছোট পর্দা থেকে একটু দূরত্বই বজায় রেখেছিলেন অভিনেত্রী অহনা। মূলত সামাজিক মাধ্যমে কয়েকদিন আগেই জানিয়েছিলেন খুব শীঘ্রই আবার কাজে ফিরতে চান অভিনেত্রী অহনা। মূলত এবার সেই কামব্যাকই হতে চলেছে। zee Bangla ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে, তাকে দেখা যাবে এই আগের যে চরিত্রটি তাকে দেখেছেন অনুরাগের ছোঁয়াতে মিসকার চরিত্রে, সেই চরিত্রটি কার্যত নেগেটিভ চরিত্র ছিল। সেই খলনায়িকার চরিত্রে দর্শক আজও তাকে মনে রেখেছেন। মূলত যেটা জানা যাচ্ছে, এই রাগিনী সুধার চরিত্রটি আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে। অর্থাৎ আরও একবার খলনায়িকা রূপে তিনি ধরা দেবেন জি বাংলার পর্দায়। এখন দেখার তার এই তার জনপ্রিয়তা, মিসকার চরিত্রটির যে জনপ্রিয়তা অহনা পেয়েছিলেন, সেই জনপ্রিয়তা আবারও ধরে রাখতে পারেন কি না, কিংবা সেই মিসকার চরিত্রের যে সাফল্য তিনি পেয়েছিলেন সেই সাফল্যকেও এই রাগিনী সুধার চরিত্রটি ছাপিয়ে যেতে পারে কি না, বা দর্শকের মন তিনি কতটা জয় করতে পারেন, তার জন্য তো আগামী দিনে zee Bangla চিরদিনই তুমি যে আমারে নজর রাখতেই হবে।